অন্যায় সুপ করে যদি সহ্য করেন অন্যায় যে করে আর অন্যায় যে সহে দুজনই কি দুজনই সমান পাপী। আপনাকে নিষেধ করতে হবে অন্যায়ের বিরুদ্ধে আপনাকে কথা বলতে হবে লুত আলাহ ইসলামের জামানায় যখন জমিনটাকে উল্টে দেওয়ার জন্য অর্ডার হলো তখন ফেরেস্তা বলছিল আয়াল্লাহ এই জমিনে তো একটা লোক আছে যে তিরিশ বছর পর্যন্ত তোমার এ করেছে সেই লোকটারে তো সরাবার ব্যাপারে তুমি কিছু বললে না আল্লাহ বললেন মাথায় আগে দাও। কারণ গোটা জাতি যখন আমার সঙ্গে না ভারমানি করছে আমার নবীর সঙ্গে না ভারমানি করতেছে তখন এরা কথা বলে নাই এই লোক নিজের এবদত নিয়ে ব্যস্ত ছিল নিজেকে জাহান নাম থেকে বাঁচাবার চেষ্টা করেছে গোটা জাতি জাহান নামে যায় সেজন্য ভুরুক্ষেপ করে নাই হক কথা বলতেই হবে হক যে বলবে না হক থেকে যে চুপ থাকবে সে হচ্ছে শৈতানুর বোবা বলেছেন হক থেকে যে চুপ থাকে সেটা কি শয়তান বোবা শয়তান এখন আপনাকে বিপদ মুসিবত থেকে বাঁচার জন্য হকের দাওয়াত দিতে হবে তা না হলে আল্লাহ পাক

যেই বিপদ শুধুমাত্র বিপদের কারণ যারা ওদের জন্যই নাজিল হবে না বরং যারা সহ্য করে তাদের উপরও বিপদ আসবে যারা বিপদের যারা সহ্য করবে তাদেরকেও আসাবের মধ্যে নিপতিত হতে হবে একটা দৃষ্টান্ত তুলে বুঝবেন আপনার বাড়ির সামনে ড্রেনের ভিতরে বিড়াল মরে পড়েছে কুকুর মরে পড়েছে আপনি নাকের রুমাল দিয়ে যান বাড়িওয়ালা ভালাইতেছে না আপনিও ভালাবার চেষ্টা করতেছেন না এখন এইটা পচে গোলে দুর্গন্ধ হয়ে পরিবেশ নষ্ট করে দেবে তখন এই মরা দুর্গন্ধে শুধু বাড়িওয়ালাই অসুস্থ হবে না আশেপাশের লোকেরা অসুস্থ হবে বলেন আপনারা সবাই অসুস্থ হয়ে পড়বে সুতরাং বাড়িওয়ালা যদি না ফেলায় আপনার দায়িত্বে আপনাকে ফেলতে হবে অন্যায় যেখানে

তোমাদের মধ্যে এমন কিছু লোক থাকা দরকার যারা মানুষকে কল্যাণের দিকে ডাকবে এবং অকল্যাণ থেকে মানুষকে ফিরাবে কল্যাণের দিকে ডাকবে হকের দিকে ডাকবে নেক কাজের দিকে ডাকবে মানুষকে ভালো কাজের দিকে ডাকবে এরকম কিছু লোক তোমাদের মধ্যে হয়ে যাওয়া উচিত তৈরি হওয়া উচিত যারা হকের দাওয়াত নিয়ে তারা সমাজে বেরোবে কারণ মুসলমানেরা হলো আমাদের সম্পর্কে পাক বলেছেন তোমরা হচ্ছে শ্রেষ্ঠ জাতি আমরা কি জাতি আমরা যে শ্রেষ্ঠ জাতি সে কথা বলার মতো হিম্মত এখন আমাদের আর নাই যার জন্য আপনারা আওয়াজ দিলেন যা শোনাই গেল মুসলমানেরা কি জাতি খাইরে উমাম, পৃথিবীর ভিতরে সমস্ত জাতিসমের ভেতরে শ্রেষ্ঠ জাতি কারা আরো বলুন কে বলেছেন তোমরা শ্রেষ্ঠ জাতি তোমাদের দায়িত্ব হচ্ছে মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার তোমাদের দায়িত্ব হচ্ছে ভালো কাজের আদেশ করবে অন্যায় কাজ থেকে মানুষদেরকে ফিরাবে এটা হচ্ছে তোমাদের দায়িত্ব এই দায়িত্ব যদি আমরা পালন করতাম তাহলে আমাদের সমাজের ভেতরে এই অন্যায় অসত্য টিকে থাকতে পারতো না আমরা মানুষকে ভালো কাজের আদেশ দেই না ভালো কাজের আদেশ দিতে হলে ক্ষমতায় থাকতে হয় আদেশ আর অনুরোধ এই দুটো কি এক জিনিস আদেশ আর অনুরোধ দুটো কি এক জিনিস আদেশ দিতে গেলে আদেশের জায়গায় পৌঁছাতে হয় আদেশের জায়গায় না গিয়ে কাউকে হুকুম দেওয়া যায় না অনুরোধ জানাতে হয় গভর্নমেন্টের কাছে বিনীত ভাবে অনুরোধ জানাই সিনেমার অশ্লীলতার অনুরোধ জানাই এটা অনুরোধ আর আল্লাহ বলছেন ইসলামের ব্যাপারটা অনুরোধের ব্যাপার নয় এটা হচ্ছে আদেশের ব্যাপার ক্ষমতায় এমন লোক পাঠাতে হবে যে রমজান এর বলে আর্ডার দেবে সিনেমা সমস্ত সবিয়ার গান বন্ধ করে দাও হোটেলের কোন দরজা খোলা থাকতে পারবে না কোন খাবারের দোকান মুসলমানদের খোলা থাকতে পারবে না এটা হচ্ছে অর্ডারের কাজ তামুরু নবিল মারুফ আমর হুকুম ওয়ারা অনুরোধ করে হয় না এটা আদেশ দেওয়ার মাকামে যেতে হয় সেই আদেশের মাকামে আমরা কি যেতে পেরেছি পারিনি আমাদের অবস্থা হচ্ছে মোল্লার মসজিদ পর্যন্ত এই কথাটা যে কে শুনাইছে সে জানে মোল্লা কো মিল হসজিদ মে সেজ কি ইজাজ মোল্লা কো মিল হসজিদ মে সেজ দে কি ইজাজ না লাইক ইসলাম কি আজাদ

যেদিন কোরআনের দখলে আসবে সেই দিন ওয়ালাক দিয়ে অন্যায়কে বন্ধ করা সম্ভব হবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ামান আহসানু কওলাম মিম্মান দাআ ইলা ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন ওয়া মান আহসান ও থেকে ভালো কথার কার হতে পারে যে ব্যক্তি মানুষকে আল্লাহর দিকে ডাকে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আল্লাহ বলে আল্লাহর দিকে যে ডাকে সেই ও মান দা ইলাইহি হাদিস শরীফের ভিতরে আছে মান ক্বালা বিহি সাদাকাহ

তাদের দাওয়াতই সহজ সরল দাওয়াত আওলাদা রাসূল আপনাদের সামনে কোরআনের দাওয়াত দিলেন কোরআনের পক্ষে কাজ করুন সবাই হাত জোক করে আপনারা সমর্থন দিয়েছেন আমরাও अपेक्षा করব এই সমর্থন আপনারা কতদিন বজায় রাখতে পারে আল্লাহ যেন তৌফিক দেন জোরে গান আমিন আরো জোরে বলেন আমিন ওমানাহ কাওলাম মিমমান দা ইলা আল্লাহ ভালো কথার কার যে মানুষকে আল্লাহর দিকে ডাকে আমরা কার দিকে ডাকি বিশ্বাস করুন আমরা তো সমাজতন্ত্রের দিকে মানুষ ডাকি না বলেন আমরা কি সমাজতন্ত্রের দিকে মানুষ ডাকি পুঁজিবাদের দিকে ডাকি জাতীয়তাবাদের দিকে ডাকি ধর্ম নিরপেক্ষ মতবাদের দিকে ডাকি আমরা কার দিকে ডাকি ধর্মনিরপেক্ষ মতবাদ আল্লাহর তৈরি না মানুষের তৈরি পুঁজিবাদ আল্লাহর না মানুষের সমাজতন্ত্র আল্লাহর না মানুষের জাতীয়তাবাদ আল্লাহ না মানুষের আরে কোরআন ইসলাম ক সে আল্লাহ আলা আলমিনের দিকে আমরা ডাকি আমরা আমার বাপা বাপের দিকে ডাকি না মায়ের দিকে ডাকি না দাদার দিকে ডাকি না মন গড়া কথা বলি না ওলামায় হক কথা বলে কোরআনের কথা সোভাল পার্লামেন্টে জাতীয় সংসদে কথা হচ্ছে বাজেট বক্তৃতা প্রথম উনিশশো ছিয়ানব্বই সাতানব্বই অর্থ বছরের বাজেট বক্তিতা। আমি লক্ষ্য করলাম যিনি বক্তৃতা করতে দাঁড়ান তিনি দাঁড়িয়ে বলছেন আমি স্মরণ করছি সহস্র বছরের অমুক ইত্যাদি আমি বাকিটা বললাম না আপনারা মিলাইনি এইরকম বললো তা আমি অবাক হলাম আরে বারো কোটি মুসলমানের দেশ সেই দেশের পার্লামেন্টে দাঁড়িয়ে মুসলমান সদস্য বক্তৃতা শুরুই করতেছে আমি স্মরণ করিও মুখের আহা আমার আল্লাহর নাম কেউ নেয় না আমার যখন সময় এসে গেল আমি যখন ফ্লোর পেলাম এগুলি সংসদে রেকর্ড হয়ে আছে আলহামদুলিল্লাহ আমি ওই দিন যত আনন্দ পাইছিলাম মনে হয় এরকমের আনন্দ খুব কম পেয়েছি আমি যখনই সময় পেলাম আল্লাহ এবং রসুলের হাম পড়ে তারপরে আমি বললাম আমি আমার হৃদয়ের সবটুকুন আবেগকে উজাড় করে সবটুকুন শ্রদ্ধাকে উজাড় করে আমি করছি যখনই বলেছি এই পর্যন্ত দেখি এ অপর একে অপরের দিকে তাকাতাকি করছে কোন নেতার কথা কই আমি বললাম আমি আমার হৃদয়ের সবটা আবেগ উজাড় করে আমি স্মরণ করছি ওই বিশাল আকাশের মালিক আল্লাহ রব্বুলালকে স্মরণ করছি আমার বন্ধুগণ মজা তো এখানেই মজা তো এখানেই আল্লাহর কথা বলায় যত মজা এত মজা পৃথিবীতে আর কোথাও নাই আমি নেতার প্রশংসা করবো কখন আমি তো আমার আল্লাহর প্রশংসা করি শেষ করতে পারলাম না আমার আল্লাহ কত বিরাট কত বড় কত মহান কত আজি আকম কত মহান তিনি সেজন্য আমি বলি ওই রকম রাজনৈতিক দল না করাই ভালো যেই রাজনৈতিক দলে যেই রাজনৈতিক দলে থাকলে আল্লাহু আকবার স্লোগান দেওয়া যায় না মুসলমানের সন্তানেরা তোমরা কথা বলতে পারো না তোমাদের নেতাদেরকে জানাও আমি মুসলমানের বাচ্চা আমার গায়ে সূর্য সেনের এক ফোটা রক্ত নাই আমার শরীরে রবীন্দ্রনাথের রক্ত নাই আমার শরীরে খালিদিনের রক্ত প্রবাহিত সালাউদ্দিন আইজুবির রক্ত প্রবাহিত শহীদ রক্ত প্রবাহিত সুতরাং সুতরাং দুনিয়ার মিছিলে জনসভায় মিছিলে জনসভায় সব স্লোগান দেওয়া যাবে নারায় তকবির আল্লাহ একবার বলা যাবে না এমন রাজনীতির কপালে আগুন লাগু আমার জন্ম যেদিন হয়েছে আমার কানে প্রথম কি আওয়াজ শুনেছি সিল্লায় বলতে হবে কি শুনেছি আমার আজানের প্রথম শব্দ কি আমার প্রথম শব্দ কি আমার নামাজের প্রথম শব্দ কি আমার জীবনের শেষ নামাজ জানাজার প্রথম শব্দ কি শেষ শব্দ কি সুতরাং বঙ্গভবন পার্লামেন্ট থেকে শুরু করে জীবনের সব ক্ষেত্রে শ্লোগান তো একটাই মুসলমানদের বন্ধুরা ওমানাহসান কওলাম মিমমান দা ইলা আল্লাহ ওমানাহসান থেকে ভালো কথা আর কার হবে যে ব্যক্তি মানুষকে ডাকে আল্লাহ দিকে সুবহানাল্লাহ প্রাণ ভরে কোন সুবহানাল্লাহ আমরা কোন নেতার দিকে মানুষকে ডাকি না আল্লাহর কসম আমরা কোন মানুষের পূজা করি না কোন ব্যক্তির পূজা করি না কোন নেতার পূজা করি না ও অনু নেতা দিকে মানুষকে কে করিয়া আমরা মানুষকে ডাকি আল্লাহর দিকে আর ডাকি বিশ্ব নবী সাইয়দুল মুরসালিন আশরাফুল আমবিয়া রাহমাতুল লিল আলামিন জ্বাবে দিকে মানুষদেরকে ডাকি ওয়মান আহসানকাউলামিমমান দাআ ইলাল্লাহ ওর থেকে ভালো কথা আর কার হবে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে ওয়া আমিলান সলিহান আর এরপরে সে নেক কাজ করে সৎ কাজ করে মিনাল মুসলিম আর আমি হচ্ছি মুসলমানদের একজন আমি মুসলমান তা বলছে না কিন্তু কি বলছে আমি মুসলমানদের একজন এক নাজিল হলো কখন যখন মক্কায় মুসলমানদের উপরে অত্যাচারের স্টিম রোলার চালানো হচ্ছে মুসলমানদেরকে চিত করে শোয়াইয়া আগুনের উপরে চিত করে শুয়েছে আগুনের আংটা আংটা আগুনের উপরে চিত করে শুইয়ে দিয়ে বুকের পরে পাথর চাপা দিয়ে রাখা হয়েছে হাজরাতে খোবায়ুকে খালি গায়ে দেখে একদিন হাজরা তোমার বলেছিলেন খোবায়ব তোমার পিঠের এমন অবস্থা কেন কোমরটা এরকম চিকুন পিঠের ভিতরে এত বড় বড় গর্ত কেন তিনি বললেন আমার ভাই তোমার কি মনে নাই ইসলাম কবুল করার অপরাধে কাফির বিমানেরা আমাকে মারধর করেছে না খাওয়ায় রেখেছে তারপরেও যখন ইসলাম আমাকে দিয়ে ছাড়াতে পারল না। তখন আগুন জ্বালালো আংটা আগুন বিছাই দিয়া আমাকে করে শুইয়া দিয়া আমার উপরে পাথর চাপা দিয়া আগুন পুড়ে পুড়ে গোস্তের মধ্যে ঢুকলো গায়ের রক্ত আর চর্বি গলে গলে আগুনগুলো গুলো গেল সেই যে পিঠের ভিতরে গর্ত হয়েছে আজও পর্যন্ত পিঠের গর্ত মুছে যায় নাই

তিনি বললেন না আমরা তো শেষ হয়ে গেলাম হজুর বললেন হজুর উঠে বসলেন আর বললেন দেখো তোমরা এখনই ব্যস্ত হয়ে গেল এখনই ব্যস্ত হলে তোমাদের আগে যারা দিন প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত করতে এখানে এসেছিল তাদেরকে কাফের কাফিরা তাদেরকে ভর্ত্ত তাদের জন্য গর্ত খনন করত তারপরে তার মধ্যে কোমর পর্যন্ত দাবাই দিত সুম্মা ইউতাবিল মানশার ফায়ুদাউ আলা এরপরে করাত নাথার উপরে রেখে জীবিত মানুষটাকে করাত দিয়ে চিরে দুই টুকরা করে ফেলে দিত মা ইয়াসুদু যালিকা আদীন এত বড় অত্যাচার করেও মুসলমানদেরকে আল্লাহ দিনের রাস্তা থেকে এক চোড়ো সরায় দিতে পারে না ওল্লাহহি লাই তম্ল আল্লাহ নামে কসম করে বলছি এমন এক সময় আসবে যখন মানুষেরা যাতায়াত করবে সুন্দরী রমণীরা যাবে সদগারেরা যাবে টাকা নিয়ে পয়সা নিয়ে চলাফেরা করবে লায়া হাফু আল্লাহ ছাড়া মোড়ের মধ্যে কারো ভয় থাকবে না সুভান সুমান আল্লাহ ছাড়া কারো ভয় অন্তঃকরণে থাকবে না এরকম সময় আসবে বলেটা আসলে তোমরা বড্ড তাড়াহুড়ো করছো এত তাড়াহুড়ো করো না অপেক্ষা করো আমি নবী কসম করছি এমন সময় আসবে রসোল্লা ওয়াদা করেছিলেন সেরকম সমাজ আসছিল না আসে নাই আসছিল কিনা জরে গন আসছিল আল্লাহ পাক বলছেন হকের দাওয়াত দিতে হবে আর এই দাওয়াত দিতে গিয়ে কিছু পারওয়া করা যাবে না এই দাওয়াত দিতে গেলে বিপদ আসবে মুসিবত আসবে কষ্ট হবে রক্ত দিতে হবে জীবন দিতে হবে তার উপরে ইসলামের রাষ্ট্রের প্রাসাদ নির্মাণ হবে এই শহরে বড় বড় বিল্ডিং আছে না আছে কি না এই বিল্ডিংগুলির কাছ থেকে আপনি হেদায়ত নিতে পারেন বিল্ডিং এর কাছ থেকে হেদায়ত নিবেন কি বিল্ডিং এর কাছ থেকে হেদায়ত নেবেন বিল্ডিং তৈরি করতে গিয়ে কিছু ইট ভেঙ্গে চুড়ে টুকরা টুকরা হয়ে মাটির তলে যেতে হয়েছে নাকি হয় নাই মাটির তলে যে ইট গুলি গেল সেই ইটারা যদি বলতো আমরা মাটির তলে যাব না আমরা উপরে থাকব যাতে করে বাজারের রং আমার গায়েও লাগে এটা যদি বলতো তাহলে বিল্ডিং কি তৈরি হইতে পারত বিশাল একটা বিল্ডিং একশো বিল্ডিং তৈরি করতে গিয়ে শত সহস্র ইটকে টুকরা টুকরা হয়ে মাটির তলায় মাদুফুন হতে হয়েছে তার উপরে বিল্ডিং এর ফাউন্ডেশন হয়ে গেল তার উপরে বিরাট বিল্ডিং দাঁড়ায় গেল ইসলামের বিল্ডিং যদি বানাতে চাই ইসলামের রাষ্ট্রের ইমারত যদি করতে চাই আপনার মতো আমার মতো হাজারো লাখ মানুষকে শহীদ হয়ে মাটির তলায় চলে যেতে হবে এরকম শাহাদাতের শাহাদাতের উপরে ভিত্তি করে ইসলামের মারাত ঘটবে নইলে হবে না শাহাদাতের শাহাদাতের তামান্না দিলের মধ্যে থাকতে হবে আছে আপনাদের শাহাদাতের তামান্না আছে